মা আনন্দের অশেষ কৃপা, জয় মা আনন্দী। বলছি যে পাচক মশাই, ছোটকা, এক্ষুনি সবাইকে ঘরে ডাকো, আমরা পরিকল্পনাটা করে নিই। আজকে যেভাবেই হোক জয়দেব বিশ্বাসকে হাতে নাতে ধরতেই হবে।
একদম একদম ঠিক বলেছিস তুই। আমি হোয়াইট বোর্ড আর মার্কার নিয়ে আসছি, তুই চল আমার সঙ্গে। এই সবাইকে ডাক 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 ডাক, ছোটকা।
ওকে ওকে ওকে,
আয় তুই চল। সব প্ল্যানিং কিন্তু ঠিকঠাক করে। এ এ কি রে, তুই ইউনিফর্মে ডিউটি? তুই প্ল্যানিং এ থাকবি না আমার সঙ্গে?
না ব্রো, সদ্য সদ্য সাসপেনশন উঠেছে তো, আমাকে আজকে ডিউটিতে যেতেই হবে। তাছাড়া পুলিশ লাইন আপটাও তো রেডি করতে হবে। চিন্তা করিস না, আমি তো আছি। তোরা কে কখন কিভাবে যাচ্ছিস আমাকে শুধু জানিয়ে this, update দিয়ে দিস. ওকে?
বলছি শোনো না প্রত্যয়দা, তুমি বিশ্বাস বাড়ির বাইরেই থাকবে তো?
আমি ফোর্স নিয়ে ওখানেই থাকবো, তোমরা জানালে আমি সঙ্গে সঙ্গে ঢুকবো। ওকে?
ঠিক আছে, all the best.
Okay, tata.
চল।
কচুরি? কচুরি কে খায়? হ্যাঁ, কচুরি তো ওই ওল্ড এজরা খায়, আমরা ব্রেকফাস্টে এসব খাই না। হ্যাঁ, আপনি যে কেন ইচ্ছে করে আমাদের দলে আসছেন আমি না বুঝতে পারছি না। ব্রো কেন বলতো? এই শুনুন, আপনি তো কালকে ব্রো টি লাউঞ্জে গেলেন, গেলেন তো? ওখানে গিয়ে কি দেখেছেন আমরা এসব খাই, এসব হাজি বাজি জিনিসপত্র খাই? ব্রো তুই কেন বলিস না বলতো?
এই যে এই যে এই যে আমি আপনার আর মডেল দিদিমণির জন্য চ্যাপ্টা পাউরুটি আর আলু ভাজা নিয়ে এসেছি, নিন ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত রাগ করো না প্রিয়া, ঠিক আছে তোমার ইচ্ছে না হলে তুমি কচুরি খেও না, কিন্তু দাদাভাইকে এভাবে বলো না। দাদাভাই তুমি কিছু মনে করো না।
আরে দূর দূর, রেডিও দিদিমণির কথা আমি কোনোদিনই কিছু
না না না, আমি ওর হয়ে সত্যি তোমার কাছে সরি বলছি, তুমি প্লিজ কিছু মনে। খুব পাকা হয়েছিস তুই জানিস তো? হ্যাঁ, এইভাবে কেউ কথা বলে? এই যা চুপ করে বস এখানে, চপ চুপ করে বস। এই অগ্নি আচ্ছা বলছি কি প্ল্যানটা কি একটু করে নি চট করে তাহলে।
বল। আরে কি প্ল্যান করবো, সবাই তো আসেনি এখনো, সবাইকে ডাক।
ছোটকা, অঙ্কিত আর অর্ণা কোথায়?
দাঁড়া, কি ব্যাপার অগ্নির ঘরে কি হচ্ছে রে? সবাই দৌড়ে দৌড়ে ঢুকছে, কি কি হয়েছে কি?
আরে কি আবার হবে, আমাদের কায়দা কানুনের ব্যাপার, কি আবার হবে? তুমি কেন মাথা ঘামাচ্ছ? ছাড়ো তো, যা হচ্ছে হচ্ছে।
কি ব্যাপার বলতো, অঙ্কিত এভাবে জড়িয়ে ধরে কথা বললো, কি কি হয়েছে? অগ্নির ঘরে কি হচ্ছে আমাকে বল। আর এটা নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে বাবা, তা আমরা কি তোমার সাথে ভালো করে কথা বলি না? তুমি তো টেনশন করো না মা, সব ঠিক আছে।
না, আমার কথাটা শোন, আমাকে একটু বল না। কেন দরজাটা বন্ধ করে দিল? অঙ্কিতের ব্যবহারে একটু চেঞ্জ কেন? বড্ড বার বেড়েছে প্রত্যেকে, কাউকে ছাড়বো না আমি। কি হচ্ছে কে জানে।
শুরু হয়ে গেল সব?
শুরু হয়ে গেল মানে এতক্ষণ দেরি করছিস, চাটা গিয়ে বস চুপ করে কথা।
এটা হচ্ছে বিশ্বাস বাড়ির মানচিত্র।
হোয়াট চিত্র?
এই ম্যাপ ম্যাপ
সরি, কন্টিনিউ।
এটা হচ্ছে বিশ্বাস বাড়ির সদর দরজা। বাইরে থাকবে প্রত্যয়দা। যখনই আমাদের মনে হবে আমরা প্রত্যয়দাকে ডেকে নেব, প্রত্যয়দা ফোর্স নিয়ে বাড়ির ভেতরে ঢুকে আসবে। আর অঙ্কিতদা, প্রত্যয়দাকে সুযোগ বুঝে তুমি জানিয়ে দেবে, কেমন?
ওকে ওকে, বাকিরা কে কোথায় থাকবে সেটা একটু বলে দে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।